কারণ এটাতে স্ন্যাপড্রাগনের six gen only four nanometer একটা সিক্স জেনের চিপসেট ইউজ করা আছে এবং ফাইভ জি একটা চিপসেট, এবং দশ হাজার নশো নিরানব্বই টাকা ফোনটা হওয়া সত্ত্বেও এই ফোনটা তো সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবে কনজিউমাররা।
এইটাও সহজ কিস্তিতে দিয়ে দিবেন,
এটা সহজ কিস্তি। একটা ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে এবং যদি কিস্তিতেও যদি নেয় সেক্ষেত্রে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, কিস্তিতে নিলেও থাকবে।
এটা হচ্ছে এটা এটাতে সনির আইওএস লেন্স ইউজ করা আছে, সাতষট্টি ওয়াটের সুপার বক্স চার্জার এবং বক্সের সাথে এইটটি ওয়াটের চার্জার পাবেন, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছে আমরা Realme অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে অফিসিয়াল ফোন পাবেন সহজ কিস্তির অফারে। প্রত্যেকটা ফোনই নিতে পারবেন কিস্তিতে ডাউন পেমেন্ট দিয়ে, এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট আছে। এখানে দেখেন ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন অ্যাকশন ক্যামেরা, ফোনের সাথে ফোন ফ্রি, স্মার্ট ওয়াচ যেটাতে কলিং ফিচার আছে এরকম একটা স্মার্ট ওয়াচ একদমই ফ্রি পাবেন, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবেন, রিয়েলমির ইয়ারবাডস ফ্রি পাবেন, জেবিএলের স্পিকার পাবেন, মোবাইল স্ট্যান্ড পাবেন, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন পাবেন, লেনোভোর নেকব্যান্ড পাবেন, আরও পাঁচ থেকে সাতটি কিন্তু ম্যান্ডেটরি গিফটও আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকে পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি কিস্তিতে নিতে পারবেন এবং ফোনের কনফিগার সম্পর্কে একটা ফুল ধারণা পেয়ে যাবেন। আপনি ঘরে বসেই কিন্তু ডিসিশন নিতে পারবেন কোন ফোনটা আপনি নিতে চাচ্ছেন। বন্ধুরা, আমাদের সাথে আছে Realme অফিসিয়াল ব্র্যান্ড শপের কামরান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আমাদের যে সাবস্ক্রাইবার ফলোয়ার্স আছে তাদের জন্য তো হিউজ গিফট দেখতেছি, আবার কিস্তির সুবিধাও দেখতেছি।
হ্যাঁ ভাই, কিস্তির সুবিধা আছে আমাদের।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরে মেট্রো স্টেশনের পাশে F S square shopping mall, লিফটের ছয়, ছয়শো আঠারো নম্বর দোকান, আঠারো নম্বর দোকান।
ছয়শো আঠারো নাম্বার দোকান। সো বন্ধুরা, কারো চিনতে প্রবলেম হলে মিরপুর দশে এসে ভাইয়াদের এই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশনে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ারা আপনাকে মিরপুর দশ থেকে রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। কারো যদি আসতে প্রবলেম হয়, কারো মানে আসতে পারবেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং এক্সচেঞ্জের মাধ্যমেও কিন্তু আপনি কিস্তিতে এবং নগদ টাকায় ফোন নিতে পারবেন। ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
ফার্স্টে দেখাতে চাইছিলাম Note sixty X।
Note sixty X,
হ্যাঁ, দশ হাজার নশো নিরানব্বই টাকা ফোনটা পাচ্ছেন, চার চৌষট্টি জিবি, এবং ফোনটাতে আর্মর শেলের প্রোটেকশন এবং দুই বছরের এটাতে আপনার হচ্ছে ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন চার বছরের, আটচল্লিশ আটচল্লিশ মধ্যে ফ্লুয়েন্সি গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট।
চার বছরের,
এবং দশ হাজার নশো নিরানব্বই টাকা ফোনটা হওয়া সত্ত্বেও এই ফোনটা তো সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবে কনজিউমাররা, এটাও সহজ কিস্তির মাধ্যমে।
এইটাও সহজ কিস্তিতে দিয়ে দিবেন। এত রিজনেবল প্রাইসের ফোনও কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে ডাউন পেমেন্টটা খুব রিজনেবল রাখা হয়েছে, অনলি তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে, থার্টি পার্সেন্ট।
মাত্র থার্টি পার্সেন্ট টাকা দিলেই কিন্তু ফোনটা আপনারা নিতে পারবেন। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী, ডিসক্রিপশানে অ্যাড্রেস দেওয়া আছে। তারপর
এরপরে যদি দেখেন নোট সিক্সটি, এটা তো আবার ওয়ারেন্টিটা পাচ্ছেন ভাই বেশি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আদার্স যত ব্র্যান্ড হয় সবাই সকল ব্র্যান্ডে হচ্ছে ফোনটা সার্ভিস দেওয়া হচ্ছে এক বছরের, আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
হুম হুম
প্লাস এটাতে I P sixty four water and dust resistant পাবেন। ফোনটা দুইটা ভেরিয়েন্টে হয়, চার চৌষট্টি দাম হচ্ছে চোদ্দো এগারো হাজার চারশো নিরানব্বই, আর চার একশো আঠাশ হচ্ছে বারো এগারো হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, এগারো হাজার এবং চোদ্দ হাজার টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে
নয়শো চোদ্দো না ভাইয়া, এগারো হাজার চারশো নিরানব্বই।
এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আর ওটা হচ্ছে চার চৌষট্টি, আর চার একশো আঠাশটা হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই।
ওকে, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং কিস্তিতে নিতে হলে কত টাকা? Thirty percent.
Thirty percent down payment দিলেই ভাই এটা পারচেস করতে পারতেছে।
ওকে, কয়টা কালারে পাওয়া যাবে ভাইয়া?
এটা দুইটা কালার পাওয়া যায়, একটা হচ্ছে ভোগো ব্লু আর একটা হচ্ছে আমাদের হচ্ছে মার্বেল ব্ল্যাক যেটা এটা।
হুম, ওকে, তারপর
এরপর আমাদের সবার কাঙ্ক্ষিত প্রোডাক্ট হচ্ছে নোট সত্তর, যেটা ব্যাটারি রাজা বলা হয় এখনকার বাজারে।
নোট সত্তর,
ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি পাচ্ছেন, তাও মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টটা, একটা হচ্ছে এগারো হাজার নশো নিরানব্বই চার চৌষট্টি, আর একটা ভেরিয়েন্ট হচ্ছে চার একশো আঠাশ বারো হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটা পাচ্ছেন ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি প্লাস তিনশো পার্সেন্ট মধ্যে এক্সট্রা ভলিউম, এবং এই ফোনটাতে এএনসি
ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি।
ব্যাটারি, যেটা এক চার্জে দুই দিন ইউজ করতে পারবেন।
ওয়াও, তারপরে তো অনেক স্লিম ভাইয়া।
হ্যাঁ, only seven point nine four millimeter হচ্ছে এটা থিকনেস।
ওয়াও, তো এইটার ডিসপ্লেতে
ডিসপ্লেতে ভাই হচ্ছে আপনার হচ্ছে এটা এইচডি ডিসপ্লে পাবেন, এবং হচ্ছে আপনার এটাতে আপনার ক্যামেরাতে এআই অনেক ফিচার সেট করা আছে, যেমন রিমুভ পিপল দেওয়া যাবে, ডুয়েল ভিডিও করতে পারবেন, অবজেক্ট কিছু চাইলে রিমুভ করতে পারেন পয়েন্ট ওভারভিউ দিয়ে। প্লাস এটাতে এএনসি পাচ্ছেন ভাইয়া, এয়ার নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন। যদি এই ফোনটা দিয়ে বাইরে দাঁড়িয়ে কেউ কথা বলে, অনেক শব্দ অনেক নয়েজের মধ্যে দ্বারা কথা বলে, তার কথাটা যা মানে অপোজিটের মানুষটা খুব রিডিউস করে শুনবে, একদম শুধু ওনার কথাটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পারবে। প্লাস এটাতে তিনশো পার্সেন্ট মধ্যে এক্সট্রা ভলিউমও পাচ্ছে,
তিনশো পার্সেন্ট, আবার এক্সট্রা ভলিউমও আছে।
এক্সট্রা ভলিউম। সো এটা ফোন কম, এটা একটা পাওয়ার ব্যাংক প্লাস একটা স্পিকারও ধরতে পারেন।
চমৎকার। তো এইটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা ভাই চার চৌষট্টি পাচ্ছেন মাত্র এগারো হাজার নশো নিরানব্বইতে, চার একশো আঠাশ পাচ্ছেন অনলি বারো হাজার নশো নিরানব্বই টাকাতে,
ওনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার একশো আঠাশ।
চার একশো আঠাশ। প্লাস এই ফোনটা আপনি হচ্ছে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে এই ফোনটা পারচেস করতে পারবেন।
ও ওয়াও, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে বন্ধুরা আপনারা কিন্তু ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, তিনশো পার্সেন্ট ভলিউমের একটা স্পিকার পেয়ে যাচ্ছেন, এ নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন, আবার ক্যামেরাতে এই পিছনে আবার রিং লাইটও দেখা যাচ্ছে একটা পালস।
এএনসি পাচ্ছে, পালস রিংলেট পাচ্ছেন। এটা টোটাল সাতটা কালারে কাস্টমাইজ করতে পারবেন। যদি কোন হ্যাঁ যখন কল আসবে তখন হচ্ছে আপনি এটা কলের আপনার কালারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার হচ্ছে কালারটা, যে কাস্টমাইজ কালারটা দিবেন, তখন রেড হোক ব্লু হোক যেটাই দিবেন।
এটা সাতটা কালারে কাস্টমাইজ করা যাবে।
যেমন আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন,
ওকে, তো
যেমন এই যে এখন দেখেন রেড কালার চলতেছে। সো ধরেন রেড কালার যার পছন্দ সে রেড কালারটা যখন দিবে তখন কল আসলে উনি বুঝতে পারবে যে আমার ফোনে কল আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং নোটিফিকেশনের জন্য কালারটা কাস্টমাইজ করে নিতে পারবে, হান্ড্রেড প্লাস নোটিফিকেশনে এটা কাস্টমাইজেবল।
বাহ চমৎকার। ওকে, তো তারপর
প্লাস এটার সাথে ভাই কিছু ম্যান্ডেটরি গিফট থাকতেছে আমাদের, যেমন পপ সকেট, ওটিজি, তারপর হচ্ছে আপনার প্রোটেক্টর, ব্যাক কাভার, হেডফোন। এর পাশাপাশি এটার সাথে স্পেশালি আমাদের অফার চলতেছে, এটার সাথে স্পেশালি একটা স্পোর্টস একটা ব্লুটুথ হেডফোন পেয়ে যাবেন, ব্লুটুথ হেডফোন পেয়ে যাবেন এটার সাথে।
স্পোর্টসের ব্লুটুথ হেডফোনও দিয়ে দিবেন। ওকে, তারপর ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
এরপরে যদি দেখাই ব্যাটারির কিং আরেকটা, এটা হচ্ছে আবার র্যাম রোমে খুব বেশি পাবেন। এটা ছয় একশো আঠাশের ভেরিয়েন্ট হয় এবং চার একশো আঠাশেরও ভেরিয়েন্ট হয়। এটা হচ্ছে আমার যে সি একাত্তর। এটা ডিজাইনটা খুব সুন্দর করা, লাইটিং একটা ফেদার ডিজাইন।
সি একাত্তর।
অলসো এটার কালার পাবেন হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
হুম হুম গ্রিন কালার এবং হোয়াইট কালার।
হোয়াইট কালার, হ্যাঁ। এটা তো ম্যাজিক পাসওয়ার্ডের ফিচার্স পাচ্ছেন।
ওকে,
এটা তো ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, ফাস্ট চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, হ্যাঁ।
পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোকচার। ওকে,
প্লাস এটা তো ক্যামেরার এআই ফিচার্সগুলো আছে। এটা তো হচ্ছে আপনার ফোনটা মিলিটারি গ্রেড শক রেজিস্টার, ফোনটা আপনার দেড় মিটার উচ্চতা থেকে যদি পড়ে যায় ফোনটা আপনার ড্যামেজ, মানে ডিসপ্লে ড্যামেজ হবে না, এবং ফোনটাতে তিনশো ষাট ডিগ্রির প্রোটেকশন দেওয়া আছে। সো হ্যাঁ, সো শুধু ফোনটা আবার এভাবেই পড়লে যে ড্যামেজ হবে এরকম না, ফোনটা বিভিন্ন অ্যাঙ্গেলে পড়তে পারে।
তিনশো ষাট ডিগ্রি।
সো যেই অ্যাঙ্গেলেই পড়ুক ফোনটা তিনশো ষাট ডিগ্রির প্রোটেকশন পাচ্ছেন, যাতে আপনার ফোনটা নষ্ট না হয় বা ড্যামেজ না হয়।
হুম হুম
এবং আমাদের সকল ফোনে ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকে চার বছরের।
চার বছরের।
চার বছর পর্যন্ত আমাদের সকল ফোনগুলো ব্র্যান্ডের আপডেটেড ব্র্যান্ডের যে ফোনগুলো আছে সবগুলো ফোনে চার বছরের গ্যারান্টি পাবেন যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না, এই গ্যারান্টি দিচ্ছি আমরা। এবং এটাতে ব্যাটারি যে গ্যারান্টি, ব্যাটারির জন্য এটা চার বছর ওয়ারেন্টি পাচ্ছেন, যে ব্যাটারিটা আপনার ফ্লুয়েন্সি ইউজ করবেন এই ওয়ারেন্টিটা পাচ্ছেন ফোনটাতে।
ওকে, হুম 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 ওকে
এবং এটা তো আপনার হচ্ছে যে আমাদের ম্যান্ডেটরি গিফট, পপ সকেট বলেন, প্রোটেক্টর বলেন, হেডফোন বলেন, গ্লাস ব্যাক কাভার সব থাকতেছে। প্লাস এইটার সাথে হচ্ছে আপনি একটা লেনোভো নেক ব্যান্ড অথবা একটা জেবিএল এর স্পিকার অথবা রিয়েলমির এয়ারপডস প্রো, এগুলা থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো আপনি গিফট হিসেবে নিতে পারবেন।
ওকে, সো চলে আসবেন পছন্দ মতো গিফট নিতে হলে, কিস্তিতে নিতে হলে ভাইয়াদের শপে চলে আসতে হবে। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা ভাইয়া, যারা কিস্তিতে নিবে কি কি ডকুমেন্টস নিয়ে আসবেন?
হ্যাঁ, আচ্ছা, কিস্তিতে যারা ডকুমেন্টস লাগবে তাদের প্রথমত আমাদের কিস্তিটা ঢাকার মধ্যে অবস্থিত মানুষজনদের জন্য। সো ঢাকায় বসবাস করতে হবে এবং ওনাকে যে কোনো একটা চাকরি, পার্মানেন্ট জব অথবা বিজনেস বিজনেস যদি করে সেক্ষেত্রে বিজনেসের ট্রেড লাইসেন্স, আর পার্মানেন্ট জব হলে জবের আইডি কার্ড, হচ্ছে এনআইডি কার্ড আর ছবি এটা আমরা তুলে রাখবো। আর ওনার হচ্ছে যে গ্রান্টেড হবে অবশ্যই ওনার ব্লাড রিলেটেড হতে হবে, ব্লাড রিলেটেড হতে হবে ওনার বাবা মা ভাই, অথবা এক্সেপশনাল যদি বাবা মা গ্রামে থাকে ভাই বোন, সেক্ষেত্রে ওনার ওয়াইফও হইতে পারে, কিন্তু ওনার এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে আসতে হবে এবং ঢাকায় অবস্থিত রত হইতে হবে।
ওকে ওকে, তারপরে নেক্সটে
এরপরে যদি যাই আমাদের এই বাজেটে আঠারো হাজার টাকা বাজেটে সর্বপ্রথম আমরা সি পঁচাত্তর এক্স দিয়ে হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফের যাত্রাটা শুরু করছিলাম। সো এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে যদি কোনো ওয়াটারপ্রুফ ফোন থাকে এবং কোয়ালিটিফুল একটা ফোন থাকে সেটা হচ্ছে C seventy five X. C seventy five X I P sixty six, sixty eight, sixty nine তিনটা আইপি সিক্সটি পাচ্ছেন, water and dust resistant. Also এটা ড্যামেজ প্রুফ একটা phone, military grade shock resistant পাচ্ছেন। অ্যান্ড এটাতে আপনি একশো বিশ হার্জের আই কমফোর্ট ডিসপ্লে পাবেন।
একটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে Bangladesh অফিসিয়ালি, সেটা হচ্ছে ছয় একশো আঠাশ, সতেরো হাজার নশো নিরানব্বই। এবং এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে only thirty percent down payment দিয়ে কনজিউমাররা পারচেস করতে পারবে।
Only thirty percent Down পেমেন্টে আপনারা এই ফোনটা দিয়ে দিবেন।
thirty percent. হ্যাঁ, আর কিস্তি সংক্রান্ত যে সকল বিষয় আমাদের স্ক্রিনে যে নাম্বারটা সেটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ওনার কিস্তিতে যেসব বিবরণ লাগবে বা কিস্তি নিতে হলে কী কী ডকুমেন্টস, কত ডাউন পেমেন্ট, সব কিছু আমরা ওনাকে এই নাম্বারের মাধ্যমে জানিয়ে দিতে পারবো, কল দিতে পারবো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা বলে দিব।
ওকে, তারপরে ভাইয়া নেক্সট কোনটা দেখতেছি?
এরপর হচ্ছে এটারই আরেকটা ভেরিয়েন্ট সি পঁচাত্তর। এটা হচ্ছে এইটার ওটা অলমোস্ট সবই সেম, জাস্ট হচ্ছে এটার ডিফারেন্সটা হচ্ছে এটা র্যাম রোমটা, ওটা যেমন ছয় একশো আঠাশের একটা ভেরিয়েন্ট হয়, এটাতে টোটাল দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
সি পঁচাত্তর,
কালারও পাবেন দুইটা, একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটাতে জাস্ট ওই ফোনটা থেকে বেশি পাচ্ছেন র্যাম রোম এবং ছয় হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে, ছয় হাজার এমএজের ব্যাটারি।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
প্লাস এটাও হচ্ছে আপনার সেম কনফিগারেশন পঁচাত্তর এবং পঁচাত্তর এক্স। এবং এটার সাথে অ্যাজ আ গিফট হিসাবে ম্যান্ডেটরি গিফটগুলো থাকতেছে।
ওকে
এখান থেকে যে কোনো একটা পারচেজ মানে নিতে পারবে, সেটা হচ্ছে লেনোভোর একটা নেক ব্যান্ড অথবা একটা স্ট্যান্ড অথবা জেবিএল এর একটা মিনি বক্স, রিয়েলমির এয়ারপডস টু, এইগুলা থেকে যে কোনো একটা কনজিউমারের যেটা পছন্দ সেটা উনি নিতে পারবে। প্লাস ম্যান্ডেটরি পাঁচ ছটা গিফট থাকতেছে, ওইটাও পাচ্ছে। আর কিস্তিতে নিলেও আমরা ম্যান্ডেটরি যে গিফটগুলো এগুলো দিয়ে দিচ্ছি।
ওকে, তারপর
কিস্তিতে নিলে অনেক আছে কোনো গিফট দেয় না, ম্যান্ডেটরি গিফটগুলো পেয়ে যাবেন।
কিস্তিতে নিলেও গিফটগুলো কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে যদি যাই আমাদের রিয়েলমি টুয়েলভ, এটা এটাতে সনির আইওএস লেন্স ইউজ করা আছে, সাতষট্টি ওয়াটের সুপার বক্স চার্জার এবং বক্সের সাথে এইট্টি ওয়াটের চার্জার পাবেন, একশো বিশ hertz refresh rate, AMOLED display এবং এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগন ছশো পঁচাশি ইউজ করা আছে।
ওকে, হুম হুম হুম
ক্যামেরাটা যদি বলি, পেছনে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, সামনে হচ্ছে ষোলো মেগাপিক্সেলের। এটা আমাদের এখনকার মানে ফোনগুলোর মধ্যে সবচেয়ে ক্যামেরা রেজুলেশন যদি ভালো বলি এই প্রাইসে, এবং এটাতে কিন্তু একটা দুর্দান্ত অফার আছে। এটাতে দুর্দান্ত অফারটা হচ্ছে এই একটা ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে এবং যদি কিস্তিতেও যদি নেয় সেক্ষেত্রে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, কিস্তিতে নিলেও থাকবে।
এটা হচ্ছে এটার আরেকটা কালার। এটার রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা করা হয়েছে,
তো কিস্তিতে কিন্তু এই ফোনটা নিলে আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট।
সেই দুই দিক দিয়ে কিন্তু লাভ হচ্ছে, কিস্তিতেও পাচ্ছেন, আপনার যে কিস্তিতে নিলে একটু টাকাটা বেশি আসতো সেইটা কিন্তু কমে যাচ্ছে, মানে আপনি মূল প্রাইজেই কিন্তু নিতে পারতেছেন।
এবং পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার একটা ফোন, এটা only thirty percent down payment দিয়ে কাস্টমাররা নিতে পারবে সহজ কিস্তির মাধ্যমে।
হুম সো দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে। আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি Bangladesh এর নাগরিক হলেই কিন্তু নিতে পারবেন, আর আপনার একটা জবের প্রুফ থাকলেই হবে। তারপর জব বা বিজনেস করেন, ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, এই তিনটার একটা থাকলেই কিন্তু হবে।
এবং বিজনেস করে, হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স এটা দিয়ে নিতে পারবে। হ্যাঁ, এবং এটার সাথে একটা রিয়েলমির এয়ারপডস টু ভার্সন টু যেটা, এটা গিফট হিসেবে থাকতেছে এবং ম্যান্ডেটরি যত গিফট সবগুলোই পাচ্ছেন।
ওকে, তারপর
এরপরে যদি চলে যায় ফোরটিন টি, ফোরটিন টি এটা হচ্ছে একটা গেমিং ফোন, ছয় হাজার এমএজের টাইটান ব্যাটারি পাবে, আইপি সিক্সটি নাইন, শুধুমাত্র গেমিং ফোন দেখে এটা এরকম না, এটা আইপি সিক্সটি নাইনও পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও খেলতে পারবেন, লং টাইম গেম খেলতে পারবেন, কারণ এটাতে ভাইপার কুলিং সিস্টেম আছে।
ফোরটিন টি
আপনার ফোনটা যদি হেভি গেম ইউজার হন, ফোনটা গরম হয়ে গেলে ফোনটা ইনস্ট্যান্টলি সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে। এবং এটাতে ডাইমেনসিটি ছয় হাজার তিনশোর একটা চিপসেট ইউজ করা আছে, অলসো এটা একটা ফাইভ জি ফোন। সো এত কনফিগারেশন হওয়ার পরও ফোনটা অনলি একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকাতে পাচ্ছেন এবং এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টে পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
এবং দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে পার্পল কালার,
কয়টা কালার? এই দুইটা কালার। ওকে, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সহজ কিস্তির অফার আছে, অফার চলতেছে আপনাদের জন্য, চলে আসবেন। কিস্তিতে নিলেও ভাইয়ারা কিন্তু ম্যান্ডেটরি গিফট দিয়ে দিচ্ছে।
গিফটগুলো থাকতেছে। প্লাস এটাও আপনি only thirty percent, forty percent, fifty percent যেটা আপনার জন্য সুইটেবল ওই ডাউন পেমেন্টটা দিয়ে নিতে পারবেন।
ওকে,
প্লাস এটার সাথে অ্যাজ আ গিফট হিসেবে থাকতেছে ম্যান্ডেটরি পাঁচ সাতটা যে গিফট সবগুলো পেয়ে যাবেন। প্লাস স্পেশালি এটার সাথে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এএনসি আলা একটা যে এয়ারপডস, এই দুইটার মধ্যে যে কোনো একটা ওনার আপনার কাস্টমাররা পছন্দ মতো নিতে পারবে।
ওয়াও গিফট, আপনারা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন যেটার মধ্যে কলিং ফিচার আছে, আবার এএনসি সহ কিন্তু এই এয়ারপডসটা এয়ারপডসটাও পেয়ে যাচ্ছেন।
কলিং ফিচার্স আছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের।
তারপর
এরপর হচ্ছে আমাদের পাবজির সাথে কোলাবোরেশন করে একটা ফোন আছে, সেটা হচ্ছে ফোরটিন ফাইভ জি, যেটা এইটা আপনার খুবই স্মুথ একটা ডিজাইনে পেয়ে যাবে, একটা গেমিং গেমিং ভাব আছে।
হুম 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 হুম
প্লাস র্যান্ডম ইউজের জন্য খুব ভালো একটা ফোন, কারণ এটাতে স্ন্যাপড্রাগনের six gen only four nanometer একটা সিক্স জেনের চিপসেট ইউজ করা আছে এবং ফাইভ জি একটা চিপসেট। সো ফোনটা super smooth and super fast use করতে পারে। AMOLED display, in display fingerprint পাবেন এবং একশো বিশ হার্জ রিফ্রেশের এটা একটা ডিসপ্লে। অলসো এটাতে ফিফটি মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা ইউজ করা আছে এবং সামনে সিক্সটিন মেগাপিক্সেল, ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। সো ক্যামেরা ওয়াইজ যদি বলেন, পারফরমেন্স ওয়াইজ যদি বলেন, খুবই স্মুথ একটা বাটারি একটা স্মুথই পাবেন। এবং এটা একটা ভেরিয়েন্টে অফিসিয়াল অ্যাভেলেবেল আছে বারো দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
প্রাইসটা হচ্ছে একচল্লিশ হাজার নশো নিরানব্বই। এটাও সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে এটাও থার্টি ফর্টি ফিফটি যেটা আপনার সুইটেবল, বাট এই ফোনটা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টের সাথে সাথে আপনার কিছু স্পেশাল গিফট অফারও থাকে, ম্যান্ডেটরি গিফট পাচ্ছেন। এবং কেউ যদি নগদ পারচেস করে ফর the first time আমরা ফোনের সাথে একটা অ্যাকশন ক্যামেরা গিফট দিচ্ছি।
ফোনের সাথে অ্যাকশন ক্যামেরা গিফট ভাইয়া, ওয়াও।
যদি কারো অ্যাকশন ক্যামেরা ভালো না লাগে সেক্ষেত্রে ফোনের সাথে একটা নোকিয়া একশো পাঁচ একটা মডেলের ফোন গিফট পাবে।
যার যেটা পছন্দ নিতে পারেন, ফোনের সাথে ফোন ফ্রি, ফোনের সাথে অ্যাকশন ক্যামেরা ফ্রি।
আরও আছে ভাই, এই ফোনটার সাথে আরও গিফট আছে।
কি কি দিবেন আর?
স্মার্ট ওয়াচ, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবে।
হুম হুম হুম
এখানে যতগুলো গিফট আছে এখান থেকে যে কোনো একটা নিতে পারবে। লেনোভো নেকব্যান্ড বলেন, স্পোর্টসের ইয়ারবাডস বলেন, স্ট্যাম বলেন, জেবিএল বলেন, Realme সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস, এখান থেকে যে কোনো একটা নিতে পারবে, স্মার্ট ওয়াচ বা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এখান থেকে একটা, অ্যাকশন ক্যামেরা বা নোকিয়ার ফোন যে কোনো একটা, প্লাস ম্যান্ডেটরি পাঁচ সাতটা গিফটও থাকতেছে।
এখান থেকে যে কোনো একটা। ওয়াও, তো ম্যান্ডেটরি গিফটটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান ভাইয়াদের শপে চলে আসবেন। যারা অর্ডার করবেন এই কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। আপনার হাতে যদি একটা পুরনো ফোন থাকে সেই ফোনটা দিয়েও কিন্তু আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। মানে আপনার হাতে থাকা ফোনের দাম যদি হয় যে ওই থার্টি পার্সেন্টের লাস্ট প্রাইস যেটা যদি হয় তিন হাজার টাকা, আপনি জাস্ট ওই ফোনটা দিয়েই কিন্তু আপনি ফোন আরেকটা নতুন ফোন নিয়ে নিতে পারবেন। বাকি টাকা ছয় মাসের সহজ কিস্তিতে দিয়ে দিবেন। তো ভাইয়া কোথায় আসতে হবে আবার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নাম্বার মেট্রো স্টেশনের একদম সাথের বিল্ডিংটাই, F S Square. এটা লিফটের ছয় আসবেন, ছয়শো আঠারো নাম্বার শপ, Wintel Mobile showroom, Realme official authorise shop এটা।
ওকে, সো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। একেবারে শেষের দিকে Realme ফোন যারা কিস্তিতে নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।